নয়াদিগন্ত আমাদের কাছে একটা সংগ্রামের নাম। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে নানাভাবে তারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। তাদের কর্মীরা, সংবাদকর্মীরা, তারা অনেকেই আপনার চরমভাবে নির্যাতিত হয়েছেন। তারপরে অত্যন্ত ধৈর্যের সঙ্গে, সতর্কতার সঙ্গে, অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তারা এই পত্রিকাটাকে চালিয়ে গেছেন শত প্রতিবন্ধকতা সত্ত্বেও। সেই জন্যই আমি নয়াদিগন্তকে আজকে তাদের এই ২১ বছর পূর্তি বা প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। আজকে আমরা ২০২৪-এর যে ৫ই আগস্টের যে অভ্যুত্থান, ছাত্রতার গণ এবং জনতার যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার। আমি আমার দলের পক্ষ থেকে আমরা সেই সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের যারা ২০২৪-এর এই প্রাণ বিসর্জন দিয়েছেন স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য। আজকে এই সময়টা নির্বাচন ঘোষণা হয়েছে, ২৬-এর ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে। আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সবাই দল, রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে ইতিমধ্যে, সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখব সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটোখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে নিয়ে আসি। আমি সব শেষে কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা সত্যিকার অর্থেই একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে চলেছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তারা কাজ করেছেন।